দরজার তালা ভেঙে চুরি করলে কোন আইনে আপনাকে মামলা করতে হবে? হ্যালো ভিউয়ার্স, আমি অ্যাডভোকেট মাহমুদুন নবী। আপনাকে আরও জানাবো ওই চোরের কি শাস্তি হবে, এবং এই বিষয়ে যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি আমার কমেন্টস বক্সে প্রশ্ন করবেন, আমি তার উত্তর দিতে চেষ্টা করব। তাহলে আসুন শুরু করা যাক। মনে করুন আপনি কোথাও বেড়াতে যাবেন বা কোনো কাজে যাবেন, তখন আপনি কি করলেন, আপনি আপনার বাড়ির গেটে তালা মারলেন, ঘরের দরজায় তালা মারলেন, ঘরের দরজা জানালা বন্ধ করে দিলেন, কিংবা অফিসের গেটে তালা মারলেন, কিংবা অফিসের দরজা তালা মারলেন। তারপর আপনি যথারীতি বাইরে চলে গেলেন। তারপর আপনি লোক মারফত জানতে পারলেন, কিংবা আপনি আপনার বাসা বা অফিসে এসে দেখলেন আপনার বাড়ির বা অফিসের গেটে তালা ভাঙা, দরজা জানালা তালা ভাঙা, দরজা জানালা খোলা। আপনি তো হতভম্ব হয়ে গেলেন। তারপর আপনি দেখলেন যে আপনার আলমারি থেকে টাকা নাই, স্বর্ণ গহনা নাই, মূল্যবান জিনিসপত্র নাই, এগুলি সব চোরে চুরি করে নিয়ে গেছে। আপনি তো হতভম্ব হয়ে গেলেন। এখন আপনি কি করবেন? এখন আপনি সিদ্ধান্ত নিলেন আপনি মামলা করবেন। তাহলে প্রশ্ন দাঁড়ায়, এই মামলা আপনি করবেন কোথায়? এই মামলা আপনি থানায়ও করতে পারবেন, আবার কোর্টেও করতে পারবেন। আর এই মামলাই আপনাকে করতে হবে দণ্ডবিধি আইনের 454 ধারা অনুযায়ী। এখন প্রশ্ন দাঁড়ায়, যদি এই ঘটনাটি প্রমাণ হয় তাহলে ওই চোরের সর্বোচ্চ শাস্তি কি হবে? এই প্রশ্নের উত্তরে বলা যায়, ওই চোরের সর্বোচ্চ শাস্তি হবে 10 বছর কারাদণ্ড এবং সেই সাথে জরিমানা হবে, অথবা উভয়দণ্ড, অর্থাৎ জেলও হবে জরিমানাও হবে। এখানে কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে। সেই গুরুত্বপূর্ণ বিষয়টা হলো, যে তালাটা চোরে ভাঙছে সেই তালা কিন্তু আপনি নষ্ট করবেন না, কিংবা যে সুকেস থেকে বা যে আলমারি থেকে টাকা নিল বা যেখান থেকে স্বর্ণ নিল বা ঘরের যেসব জিনিসপত্র তছনছ করলো চোরে, সেগুলো কিন্তু আপনি নষ্ট করবেন না, সেগুলির ছবি তুলে রাখবেন। আর যতটুকু সম্ভব হয় সেগুলো নড়াচড়া করবেন না, কারণ আপনি যখন মামলা করবেন তখন কিন্তু তদন্ত কর্মকর্তা এই সকল ঘটনা তদন্ত করার জন্য আপনার বাসায় বা অফিসে আসবে এবং সত্যি সত্যি চুরি হয়েছে কিনা উনি তালা ভাঙ্গা দেখবেন, সুকেস ভাঙ্গা দেখবেন, আলমারি ভাঙ্গা দেখবেন, এগুলি সব উনি দেখবেন। এবং তিনি যদি মনে করেন এই সকল জিনিসপত্রগুলি জব্দ করা দরকার, তাহলে উনি কিন্তু এগুলি জব্দ করবেন। আর এই জব্দ করার কারণটা হলো, এই সকল বিষয় কিন্তু মামলার সাক্ষী হিসাবে কাজ করবে, এই সকল আলামত ঘটনাকে প্রমাণ করবে। এই ছিল আজকে প্রশ্ন উত্তর। আজ এই পর্যন্তই।